সো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ভিডিওটা একটু ইউনিক টাইপের, কেননা আজকে দেখো তোমরা, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো, এগুলো হচ্ছে আমার মেয়ের স্লাইডিং। কে এনেছে বেটা স্লাইডিংটা?
দাদা।
কে এনেছে?
দাদা।
দাদা আর দিদি।
আর দিদি মেরে। মা, সাইকেলটা দিদি নিয়ে আসে, আর দাদা স্লাইডিংটা নিয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাইকেলটা দিদি এনেছে আর দাদা ওর জন্য স্লাইডিং এনেছে। তো ওইটাই আজ আমরা ফিটিং করব। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। তো অ্যাকচুয়ালি আমিও জানি না যে কিভাবে এটাকে ফিটিং করতে হবে, ভয়ই লাগছে। তো দেখা যাক, চলো স্টার্ট করি। আমি একটা কাঁচি নিয়ে বসে গেছি।
আমার সোনাটা বসে রয়েছে।
হ্যাঁ, আমার সোনাটা বসে গেছে আর আমি বসে গেছি। চলো দেখি কতদূর কি করতে পারি। না করতে পারলে তোমরা আমাদেরকে একটু হেল্প করে দিও। তো আমরা এবার একটা করে পার্টস গুলো বার করবো। কি করে কি করতে হবে কি জানি।
বার করতে হবে, স্লাইডিংটা বার করতে হবে।
আচ্ছা, এটা বেবি হাগ কোম্পানির, তো অনেকটাই মজবুত।
এক করে এরকম লাগাতে হবে।
এটা কোথা থেকে পারচেস করা হয়েছে বা এটার প্রাইস কি আছে না আছে সেটার ব্যাপারে জানার জন্য তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো। মাম্মা সাবধানে কিন্তু লেগে যাবে।
তোমাকে আমার পায়ে চিপকে দিলে।
আমি তোমার পায়ে চিপকে দিয়েছি। চলো আগে আমরা কি ফিটিং করবো। এই পড়ে যাবে ওটা, দাঁড়াও, ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও, ছেড়ে দাও। হেল্প করো, আমার হেল্প করো। এই এই রে পড়ে যাচ্ছে তো।
কথাটা বলতে পারি না।
এই তো হয়েছে।
এরপরে হবে না, দেখিও।
এটা এইভাবেই তো।
হ্যাঁ মা,
দেখি আমাকে একবার ফোনটা দাও তো দেখি।
এটা এই তো।
তোমার ফোনটা? একবার পিকচারটা দেখি তবে বুঝতে পারবো। এটা ঠিক আছে। এটা এভাবে স্ক্রু গুলো লাগাতে হবে।
দিয়ে এগুলো করে হবে।
এই তো হচ্ছে।
হ্যাঁ মা, কই?
এই তো দেখো সুন্দর হচ্ছে।
বাহ বাহ।
পাপা আসার আগেই আমরা ফিনিশ করে দেবো, ঠিক আছে? কি বললে বেটা তুমি একবার বলো তো?
হ্যালো আচ্ছা, তাহলে রেখে যাও।
ওহো, আমি তো অনেক বড় মিস্টেক করে দিয়েছি। এটা তো উল্টো উল্টো হয়ে গেছে, ওই জন্য হচ্ছে না। এই এটা আবার খুলতে হবে তো।
মদত করি মা।
হ্যাঁ, আমার মদত করো তো একটু।
না মা, এগুলো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা ওই দিকে হবে, ওই জন্য তো হচ্ছে না।
নাই নাই,
এই রে, দেখছো কত কষ্ট করছে, বলে দাও। দেখো আমরা কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, কত কষ্ট করে এটা সেটিং করছি। তোমরা একটু লাইক শেয়ার ফলো সাবস্ক্রাইব করে দিও,
হ্যাঁ বললাম কমেন্ট করে দিও।
হ্যাঁ কমেন্ট করে দিও। এবার হবে, এবার হবে। আমি মোটামুটি সিঁড়ি পর্যন্ত অ্যাসেম্বল করে নিয়েছি।
দেখো মা,
এই এখন চাপবে না, লকগুলো লাগানো হয়নি, দাঁড়াও বা হ্যাঁ হ্যাঁ এবার বাকিটা করি।
স্যার বলো।
তো ফাইনালি আমি সিঁড়িটা অ্যাসেম্বল, সরি স্লাইডটা অ্যাসেম্বল করে নিয়েছি, সিঁড়িগুলো অ্যাসেম্বল করে নিয়েছি। এবার বাকি রইলো সাইডের একটা ঝুলা দিয়েছে, ওই ঝুলাটা মানে দোলনা আর কি, তো ওটাকে অ্যাসেম্বল করতে হবে। তো আমি আগে স্ক্রু গুলো টাইট লকগুলো করে নিই, তারপর বাকিটা হবে। উফ, আমি পুরো হাঁপিয়ে গেছি এটা করতে করতে। মামা তুমি আমার হেল্প করছো না তো? না না, তোমাকে আমাকে হেল্প করতে হবে তো আমাকে। তুমি ছোট হয়ে গেছো, আমি কাজ করবো, এটা কার? তাহলে আমি এটাতে আমি করবো না, তুমি আমার হেল্প করছো না, তাহলে স্লাইডিং আমি করবো, তোমাকে দেবো না করতে। কই হেল্প করছো? আমি তো দেখতে পাচ্ছি না তুমি আমার হেল্প করছো। ওহ, কত কষ্ট হচ্ছে আমার।
এখানে
হুম হুম, দেখো ওইদিকে ওই সাইডে আছে তো, নিয়ে এসো। তো ফাইনালি আমরা অ্যাসেম্বল করে নিয়েছি, দেখো। ওয়াও, আর একবার, একবার ঝুলা, একবার ঝুলা,
না না না, আর না, দাদা রাখো, দাদা রাখো, দেখো দাদা কি
তুমি একবার ঝুলাটা ঝুলে দেখি দাও।
ও দাদা নিয়ে এসো, দৌড়ে যাও।
একবার ঝুলে নাও,
স্ট্যান্ড নেই তো।
ঝুলো।
দেখি ঝুলি না।